হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমরা দুই ভাইয়ে একটা জায়গা যাবে নাকছি। ওই জায়গাটা আসলে আমরা যাবা নাকছি মাছ ধরবে, বেলা বাজে দুইটে, মাছ ধরবে যাবা নাকছি। ওই জায়গাটা এত মাছ লাগছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেই থাকেন, মাছ একদম তামাম পাওয়া যাবে। তো গাইস আমরা মাছ মারবে আসলাম আজকে, তোমরা সাথে থাকেন, দেখতে পাবেন আমরা মাছ কেমন করে ধরি। আমার কয়েকজন, একটা কাকা, একটা জামাই, আরো একটা পার্টনার, সবাই হচ্ছে মাছ মারবে। সেজন্য আমরা আসলাম হয়েছে পাঁচ ভাই পানি দিয়ে পার হওয়া খায়, অল্প জল্লা পানি। তো তোমরা ব্লগটার সাথে থাকবেন আশা করো, আর দেখতে পাবেন যে আমরা মাছ কেমন দিয়ে ধরি আজকে। আর যেই জায়গাটা যাওয়া নাকছি খুব মাছ লাগছে, আর ওই মাছের মাছ যতগুলো বেড়াইছে এই জন্য ব্লগটা না বানায় থাকবে না পারলাম। তা তোমার সাথে থাকেন, দেখতে পাবেন যে মাছ গিলে কেমন দিয়ে ধরি আমরা।
তো বন্ধুরা দেহ দেহ ক্যাং করে কুত্তেটা হাঁস গিলে দাবড়ে পানিত নামে দিল। তো গাইস এই দেহ মুই আসি গেছং, এই যে মোর কাকা হর জাল নিয়ে মাছ মারি আছে, তোমাক গোটায় দৃশ্যটা দেখে দিম আজকে ক্যাং করে মাছ ধরি আর কতগুলো মাছ পাওয়া যায়। আর এত বড় জাল নিয়ে আছি তোমরা তো জানেন এলে জালত কেমন মাছ পাওয়া যায়, অবশ্যই তোমরা তো জানেন, কমেন্ট করে জানাবেন কেমন মাছ পাওয়া যায়। তো বন্ধু দেহ দেহ ফির ওই কুত্তেটা আসছে, এর থাকি যাবে যায় নাই এলাও। ওই যে আমরা মাছ মারবে নাকছি, ওই আসি সামনত আসি ঘুরি বেড়াবা নাকছি। ওই দেখো ক্যাং করে ঘুরি বেড়াচ্ছে, মোর কাকাটা পানি দিয়ে ছিটকে মারেল তাও যায় না, এত সাহস। তো বন্ধুরা মুই অল্প এটি স্পিড করে দেখে দিম, নাহলে বেশি ভিডিওটা লম্বা হয়ে যাবে।
দাও দাও দাও, বড় মাছ উঠবে। এই যে বড় মাছ উঠছে, ভুলকে দিছে।
তো বন্ধুরা দেখি থাকেন, মনে হয় বহুত মাছ উঠছে। আমরা জালটা তোলার পরে দেখবো কত মাছ উঠছে আর কত বড় বড় মাছ উঠছে। তোমরা সম্পূর্ণ দেখি থাকেন, বড় বড় মাছ এটি মনে হয় উঠছে।
শোল বল সগে উঠছে না?
তো গাইস মেলা মাছ উঠছে, তোমরা তো দেখাই পেলেন আর দেখিও আছেন। তা মাছ গিলে বাছার পরে দেখবো হাড়িত কতটুক মাছ হয়।
এই যে গড়াই, এই যে গড়াই,
তো গাইস আমার গ্রামী এরিয়াত এই ভিউ গিলে দেখো, সুন্দর ধানবাড়ি ভিউ। আর এটা ব্রিজ আমার গ্রামত থেকে অল্প দূরত নদীর পাড়ত আর কি। ব্রিজটা ভালো একটা লম্বা একটা বগা উড়ি যাওয়া নাকছে, তো ওটা তোমাকে দেখালাম। ভিউটা একদম সুন্দর আর খুব রোদ উঠছে, এই রোদের মাঝত খুব সুন্দর দেখা যাবা নাকছে। তা দেহ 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 তার সাথে সাথে আমার এই চড়াইটা হচ্ছে মাছ খাবার। তো ফাইনালি গাইস মাছ বাঁচা শেষ, এলা ফির আরেক জায়গা জাল টানবে, তোমরা দেখো। এই যে দেখো আমার ছোট হাড়ি ধরি আসবে নিকছে, নদীর পাড়ত কেন করে হাঁটবে নিকছে। এই যে দেখো হাঁস গিলে আমাক সেই অত্যাচার নাগাইছে, আজকে এই হাঁস গিলের জন্য মাছ মারি আরাম পাইবে নাকছে না।
এই যে দেখো আমার খচ্চরটা নামছে পানিত, কমলাবেন চুমুত করে ডুবি যায় আর আর না কইবে, ভয় গেছে ভয় গেছে। আর ওই যে আমার মাঝি গিলে মাছ মারবে নাকছে, দেখা পাচ্ছেন। এলাও বড় মাছ একটাও পাই নাই, তোমাকে দেখে থাকিম।
তো বন্ধুরা মোর কাকা কইল এটি এইবার বড় মাছ বলে উঠবে, তা তোমরা দেখি থাকেন এইবার বড় মাছ পাই না না পাই। আর আমরা জাল তুলতে তুলতে তোমার কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যদি ফেসবুকত দেখিয়েছেন তাহলে ফলো করেন, আর যদি ইউটিউবত দেখিয়েছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।